হ্যালো গাইস, আমরা এখন চলে যাচ্ছি আবার একটা যে দেশি মটর মটরশুঁটি খেতে। এই মটরশুঁটিটা আসলে এমনভাবে হয়ে গেছে, একটা মটরশুঁটি আমাদের শীতকালীন যে ফসলের মধ্যে মটরশুঁটি প্রায় আপনারা দেখতে পাচ্ছেন শুকায় গেছে। এটাকে উঠানোর কায়দা, মানে এটাকে ক্ষেত থেকে তোলার জন্য প্রস্তুতি হয়ে গেছে। এটাকে নিয়ে বিভিন্ন মাড়াই যন্ত্রের মাধ্যমে মাড়াই করতে হবে, আমরা তারপরে পাবো হচ্ছে দেশি মটর। আসলে এই দেশি মটরের উৎপাদন বাংলাদেশে মোটামুটি পর্যায়ে আছে, খুব বেশি উৎপাদন হয় না। এটা আসলে চৈতালি ফসল বলা হয় বাংলাদেশে। যে মানুষ পেঁয়াজ রসুন চাষ করার কারণে এখন পেঁয়াজ রসুন বেশি সময় দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমরা দেশি যে মটরশুঁটি যেগুলো আছে এগুলো আমরা বাজারে খুব ডিমান্ডেবল। এই দেখতে পাচ্ছেন পুরা ক্ষেত জুড়ে হচ্ছে যে শুধু মটরশুঁটি আর মটরশুঁটি। বিশেষ করে মটর ডালটা আমাদের জন্য হচ্ছে খুবই মানে সুস্বাদু। আমি মাঝে মধ্যে আসি এই গ্রামের যে গ্রামীণ চিত্রগুলো তুলে ধরার জন্য আপনাদের মাঝে আসি এবং প্রতিদিনই আমার পাশে হবেন, কৃষি তথ্য সরবরাহ করতে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকবেন।